যে রোমান এম্পায়ারের সময় থেকে তারা বিভিন্ন দেশে বিচ্ছিন্ন হয়ে গেল, তারা বিচ্ছিন্ন হয়ে থাকতে থাকতে যথেষ্ট পরিমাণ মানে একা হয়ে গেল, আইসোলেটেড, আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে, অভাব অনটন, এবং বলা হতো যে ঘেটো একটা শব্দ ব্যবহার করে, মানে বস্তিতে ইউরোপের বিভিন্ন জায়গায় তারা আলাদা করে করে থাকে। তো এই ঘেটো থেকে ইসরায়েলিদেরকে কীভাবে, ইহুদিদেরকে কীভাবে বের করে আনা যায়, এটা নিয়ে ইসরায়েলি অনেক গবেষক, আলোচক বিভিন্ন সময় কথা বলেছেন, আলোচনা করেছেন শত শত বছর ধরে। কিন্তু আমরা দেখলাম যে 19th সেঞ্চুরিতে একটা জুইশ এনলাইটমেন্ট বলে, তাদের একটা রেনেসা হয়েছে বলে তারা দাবি করে যে এটার সমাধান কি হতে পারে। এই আলোচনাটা তখন ইউরোপিয়ান জুরি যারা ছিল তারা বেশ আলোচনা করে। এর আলোচনার একটা অংশ হচ্ছে তখনকার একটা প্রমিনেন্ট জায়নিস্ট ছিল, সাংবাদিক, লেখক থিওডোর হার্জেল, অরিজিনালি হচ্ছে সুইজারল্যান্ডের লোক, জার্মান স্পিকিং। সে 1896 সালে একটা প্যাম্পলেট বের করে। এটার জার্মান নেম ছিল ডার জুডাস্টাট, মানে the state of the Jews, মানে ইহুদিদের একটা রাষ্ট্রের ব্যাপারে, অথবা জুইশ কোয়েশ্চেন হ্যান্ডেল করা, যে ইহুদিদের সমাধান কি। এই যে পুরো ইউরোপ জুড়ে, আমেরিকা জুড়ে, দক্ষিণ আমেরিকা জুড়ে যে এই যে ছিন্ন বিচ্ছিন্ন ইহুদিরা বাস করছে, তাদের আসলে সমাধান কি। এবং ওখানে সে প্রস্তাব করে যে একটা জুইশ স্টেট দরকার, আমাদের রাষ্ট্র। পৃথিবীর প্রত্যেক ধর্মাবলম্বী মানুষের রাষ্ট্র আছে, কিন্তু ইহুদিদের কোনো রাষ্ট্র নাই। অতএব আমাদের এই যে ইম্পভারিশড, এই যে অভাবে, অনটনে, অশিক্ষায়, মূর্খতায়, এই যে টানা পড়নের ভিতরে যে বস্তির জীবনযাপন করে চলছে শত শত বছর থেকে, হাজার বছর ধরে ইউরোপে ঘেটোগুলোতে, এর একমাত্র সমাধান হচ্ছে রাষ্ট্র, একটা জুইশ স্টেট হতে হবে। সেটা কোথায় হতে পারে এই আলোচনাও হয়েছে। তিনি প্রস্তাব করেছেন যে এটা প্যালেস্টাইনে হতে পারে অথবা আর্জেন্টিনাতে হতে পারে। প্যালেস্টাইনে কেন? তারা বিশ্বাস করে যে এটা মানে মোজেসের, মানে মুসা আলাইহিস সালামের বাসস্থান, তাদের নবী এখানে হবে, এখানে ইহুদিদের জন্ম হয়েছে, ইহুদিদের অনেক গোত্র এসছে। তা বনি ইসরায়েল যখন ফেরাউনের কবলে ছিল, সেখান থেকে মুসা আলাইহিস সালাম এই নদী সমুদ্র পার করে ফিলিস্তিনে এসছেন। অত ফিলিস্তিনিদের সাথে তাদের অনেক স্মৃতি, অত ওখানে রাষ্ট্র হতে হবে। দ্বিতীয় প্রস্তাবনা ছিল আর্জেন্টিনাতে, কারণ আর্জেন্টিনাতে একটা বিশাল জুইশ কমিউনিটি আছে এখনও। পৃথিবীর সম্ভবত থার্ড অথবা ফোর্থ লার্জেস্ট জুইশ কমিউনিটি হচ্ছে আর্জেন্টিনাতে। এর বাইরে আরও দু একটা জায়গার প্রস্তাব ইউরোপিয়ানরা দিয়েছিল, ব্রিটিশরা দিয়েছিল। তার ভিতরে একটা হচ্ছে উগান্ডাতে, একটা অংশ ছিল কানাডার কথা বলেছে যে এটা বিশাল দেশ খালি পড়ে আছে, এখানেও চাইলে একটা রাষ্ট্র করা যায়। কিন্তু পরবর্তীতে জুইশ রাবাই এবং জায়নিস্টরা মিলে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা ফিলিস্তিনি আমাদের এই রাষ্ট্রটা করব। এখন প্রশ্ন হচ্ছে, এই রাষ্ট্রটা তো ওসমানী খেলাফতের অধীনে, এই যে ফিলিস্তিনি ভূখণ্ডটা, এখানে আরবরা, মুসলমানরা, ইহুদিরা, খ্রিস্টানরা বাস করছে, মুসলমান মেজরিটি ফর শিওর, আর এটা তো অটোমান এম্পায়ারের অধীনে, তাহলে আমরা এটা নিব কিভাবে?
এর অংশ হিসাবে আপনার এই জায়নিস্টরা আব্দুল হামিদ, যিনি ছিলেন অটোমান এম্পায়ার, আব্দুল হামিদের সাথে গিয়ে দেখা করেন এবং তারা এই ভূখণ্ডটা কিনে নিতে চেয়েছিলেন। তখন অটোমান এম্পায়ারের অনেক ডেট ছিল, ঋণ ছিল। তো তারা জায়নিস্টরা প্রস্তাব করেছিল যে আমরা ওসমানী খেলাফতের যত ঋণ আছে এই ঋণ শোধ করে দেব, আর এই ফিলিস্তিন জায়গাটা আমাদেরকে দিয়ে দেন, আমরা জমিটা কিনে নেব, যত টাকা হোক ব্লাঙ্ক চেক দিব। তো তখন যে খলিফা আব্দুল হামিদ উনি বলেছিলেন যে এই জমিটার মালিক তো আমি না, ফিলিস্তিনের মালিক হচ্ছে মুসলমানরা, মুসলমান বিশ্ব উম্মা, অতএব এটা কেনা বেচার কোনো দায় আমি নিতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। এরপরে কেউ জুইশ ব্যবসায়ীরা কিন্তু প্রাইভেটলি প্রচুর জমি কিনত, ফিলিস্তিনের ব্যক্তি মালিকানার জমি 2 গুণ 3 গুণ 10 গুণ দিয়ে দিয়ে তারা কিনে ফেলতো এবং তারা গোপনে ওই ওসমানী খেলাফতের সময় থেকেই ইউরোপের বিভিন্ন জায়গা থেকে গরিব ইহুদিদেরকে নিয়ে ওখানে পুনর্বাসনের ব্যবস্থা করত, তাদেরকে সেটেল করত, সেটলার কলোনি তৈরি করেছে তারা তখন থেকে। তাদের হাতে একটা মোক্ষম সুযোগ আসে যখন আরবের মুসলমানরা বেইমানি করে ব্রিটিশ এবং ইউরোপিয়ানদের সাথে মিলে ওসমানী খেলাফতের বিপক্ষে, যে ব্রিটিশরা এবং ফ্রেঞ্চরা আরবদেরকে বুঝিয়েছে যে তোমরা কেন, তোমরা আরব নবী, তোমাদের কাছে নবী আসছে, সে আরব ছিল, খেলাফতের দায়িত্ব তো আসলে তোমাদের, তোমরা থাকবা, ওসমানীরা এসে নন আরবরা কেন এই ভূখণ্ড শাসন করবে, আর তোমরা যদি আমাদের সাথে একসাথে কাজ করো আমরা তোমাদের দেশগুলোকে স্বাধীন করে দেব। এবং আপনারা জানেন যে কিং হোসেন ছিল, শরীফ ছিল মক্কার গভর্নর, আরও যারা যারা ছিল, এরা তখনকার যে লরেন্স অফ অ্যারেবিয়া যারা পড়েছেন অথবা মুভি দেখেছেন, TH Lawrence, এরকম যারা ব্রিটিশ এজেন্ট ছিল, তাদের ফাঁদে পড়ে তারা ওসমানী খেলাফতের এগেনস্টে বিদ্রোহ করে এবং ব্রিটিশরা সাহায্য করে। সব মিলে ফিলিস্তিন 1916 সালে প্রথম বিশ্বযুদ্ধের মধ্যে অটোমান এম্পায়ার থেকে হাতছাড়া হয়ে যায়। তখন এই ব্রিটিশরা ওখানে একটা ম্যান্ডেট তৈরি করে, কারণ এই যুদ্ধে যারা মিত্রশক্তি ছিল তারা হেরে যাওয়ার অবস্থায় চলে গিয়েছিল। তখন ব্রিটিশ জায়নিস্টরা, এবং তাদের কাছে যুদ্ধ চালানোর মতো ফান্ডিং ছিল না, ব্রিটিশের পুরো অর্থ মন্ত্রণালয় ফকির হয়ে গেছে যুদ্ধ করতে করতে 5 বছর। তো তখন তারা দুইটা প্রস্তাব দেয়। রথচাইল্ড ফ্যামিলি, খুব বড় ব্যাংকার ফ্যামিলি আছে ইউরোপে, তারা ইহুদিরা নেতারা গিয়ে ব্রিটিশ রাজার কাছে প্রস্তাব দেয় যে আমরা দুইটা কাজ করতে পারি যুদ্ধে জেতার জন্য, আমরা তোমাদেরকে টাকা ধার দিব তোমাদের যুদ্ধ চালানোর জন্য, আর দ্বিতীয়ত হচ্ছে আমেরিকানদেরকে আমরা যুদ্ধে নিয়ে আসব। আমেরিকাতে বাই this time একটা বড় জুইশ কমিউনিটি আছে যারা ব্যবসা বাণিজ্য করে ভালো অবস্থায় ছিল।
তো যুদ্ধে যেহেতু ব্রিটিশ এবং ইউরোপিয়ানরা হেরে যাচ্ছিল জার্মানির কাছে, তারা তখন এই প্রস্তাবে রাজি হয়। তখন ব্রিটিশ জায়নিস্টরা যারা ছিল, ইউরোপিয়ান জায়নিস্টরা প্রচুর টাকা দেয় যুদ্ধের পক্ষে, আমেরিকা যুদ্ধে জয়েন করে। আর এর বদলা কি হয়, যুদ্ধ যখন শেষ হয় 1917 সালে বেলফোর ডিক্লারেশন, ব্রিটিশরা তাদের অফিসিয়ালি এটাকে একটা ম্যান্ডেট দিয়ে দেয় যে এখানে যাদের কোনো রাষ্ট্র নাই সেই ইহুদিদের জন্য এই ফিলিস্তিন ভূখণ্ডে একটা রাষ্ট্র কায়েম হবে। এবং এই ম্যান্ডেটটা ব্রিটিশরা মেনটেন করে 1948 সাল পর্যন্ত, ইসরায়েল রাষ্ট্র ডিক্লেয়ার না হওয়া পর্যন্ত। 1948 সালের মে মাসে সম্ভবত ইসরায়েল রাষ্ট্র হিসাবে ঘোষিত হয় 14ই মে। এবং দিনে দিনে আমেরিকানরা থেকে শুরু করে ইউরোপিয়ানরা কয়েকদিনের মধ্যে টানা তাকে স্বীকৃতি দেওয়া শুরু করে। এই যে রাষ্ট্রটা, মানে জোর করে যেখানে মানুষ নাই সেখানে গিয়ে সারা পৃথিবীর ইহুদিদেরকে নিয়ে এসে বসতি করা, এখানকার মুসলমান, খ্রিস্টান এবং আরব যারা ছিল তাদেরকে ওখান থেকে বের করা, জায়গা খালি করা, এই প্রসেসের মধ্য দিয়ে হচ্ছে এইখানে ইহুদি বসতি গড়ে উঠতে থাকে। যে সেখানে অরিজিনাল হিস্টোরিক্যাল যে আদিবাসীরা ছিল, যে ফিলিস্তিনি জনগোষ্ঠী ছিল, তাদেরকে একের পর এক খুন, খারাপি, গণ্ডগোল, মারামারি করে করে ব্রিটিশদের সাহায্যে তারা ওখান থেকে বাস্তুচ্যুত করে এবং ইহুদিরা এসে ওখানে বসতি করে। এরপরে আপনারা জানেন যে 67-তে একটা যুদ্ধ হয়েছে, 73-এ আর একটা যুদ্ধ হয়। 67-তে তারা মূলত হচ্ছে জেরুজালেম যে এলাকাটা, বাইতুল মুকাদ্দাস মসজিদ, এই জায়গাটা তারা দখল করে নেয়। তো এই যুদ্ধগুলোর প্রেক্ষিতে তারা কি হয়েছে, ইহুদি রাষ্ট্রের সীমানা বাড়তে থাকে। আপনারা ম্যাপ দেখবেন যে একসময় দেখবেন যে ইসরায়েলটা শুরু যখন হয় অল্প একটু ছিল, এটা আস্তে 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 বসতি গড়ে, দেশ এলাকা দখল করে, গ্রাম দখল করে কিভাবে বেড়েছে। এবং আজকে যারা গাজায় থাকে, গাজা কিন্তু আসলে একটা রিফিউজি ক্যাম্প। 67 এবং 73-এর যুদ্ধে যারা বাস্তুচ্যুত হয়েছে, এই মানুষগুলোর জন্য রিফিউজি ক্যাম্প করা হয়, উদ্বাস্তু কেন্দ্র করা হয় হলো গাজাতে। অতএব এদের দাদারা ওখান থেকে বাস্তুচ্যুত হয়েছিল। আজকের গাজা হচ্ছে সেরকম দুনিয়ার সবচেয়ে বড় একটা উদ্বাস্তু শিবির, এবং যেটা চতুর্দিকটা নিয়ন্ত্রণ করে হচ্ছে ইসরায়েল। তার 7টা এন্ট্রি এক্সিট পয়েন্ট আছে, মিশরের সাথে সীমানা আছে, তারপরে হচ্ছে ভূমধ্যসাগরের সাথে তার সি বর্ডার আছে। এর প্রত্যেকটা আকাশ সীমা থেকে শুরু করে পুরোটা নিয়ন্ত্রণ করে হচ্ছে ইসরায়েল। এটা একটা ওপেন এয়ার প্রিজন। এখানে প্রায় 25 লক্ষ মানুষ থাকে, 23-24 লক্ষ মানুষ। তারা টোটাল একটা কয়েদির জীবনযাপন করে। তো এইটা হচ্ছে আপনার একেবারে মানে মোদ্দা কথা, ইতিহাসের যে গোড়া, আজকের যে মারামারির এবং ধ্বংসযজ্ঞ যেটা চলছে গাজার উপরে, গণহত্যা যেটা চলছে, এটা শুরুটা হয়েছে এই 100 বছরের আগের সময় থেকে, যে একটা সোকল জুইশ স্টেট করার ব্যাপারে। এখন প্রশ্ন হচ্ছে এই জুইশ স্টেটের সলিউশন কি?
যদি টোটাল ইসরায়েলি এবং ফিলিস্তিনি পপুলেশন হিসাব করেন, ফিলিস্তিনের ধরেন হিস্টোরিক্যালি 60%-এর উপরে পপুলেশন হচ্ছে এখন রিফিউজি হয়ে মিশরে আছে, না হলে লেবাননে আছে, না হলে সিরিয়াতে আছে, না হলে জর্ডানে আছে, না হলে আরব আমিরাতে আছে। তারা বিভিন্ন দেশে চলে গেছে এবং তারা যেহেতু আরব, ভাষা এক, ধর্ম এক, গায়ের রং একরকম প্রায়, তারা বিভিন্ন দেশে অলরেডি রিসেটলড হয়ে গেছে। যদি তার একটা ফিলিস্তিনি হিস্ট্রি আছে, তার একটা মেমোরি আছে যে আমার বাবা, দাদা এবং অনেক পরিবারের চাবি আছে। আমি বহু ফিলিস্তিনিকে পার্সোনালি চিনি, আমি দেখেছি সেই চাবিটা এখনও তারা সংরক্ষণ করে রাখে এবং তারা আশা করে যারা একদিন সেখানে ফিরে যাবে। তো টোটাল জনগোষ্ঠীর 60%-এর উপরে অলরেডি বাস্তুচ্যুত হয়ে গেছে। গাজা, পশ্চিম তীর, ইসরায়েল সব কিছু মিলে পপুলেশন প্রায় সমান এখন ইহুদি এবং মুসলমানদের। এটা সমাধান কি? আপনাদের অসলো অ্যাকর্ডের কথা মনে আছে, পিএলওর যে ঐতিহাসিক ইয়াসির আরাফাতের নেতৃত্বে যে সশস্ত্র সংগ্রাম আন্দোলন হয়েছে, সেটা পরবর্তীতে 1993-তে নরওয়েতে অসলোতে একটা শান্তি চুক্তি করা হয় ইহুদি এবং মুসলমানদের মধ্যে, আরবদের মধ্যে, পিএলওর সাথে, যেটা অফিসিয়ালি ক্লিন্টন এর নেতৃত্বে এবং তার সমঝোতা এটা সিগনেচার অফিসিয়াল করা হয় আর কি। বাট চুক্তির আলোচনাটা হয়েছে হচ্ছে অসলোতে। তো সেই চুক্তিতে ছিল যে দুইটা ইন্ডিপেন্ডেন্ট স্টেট হবে, ফিলিস্তিনি রাষ্ট্র হবে একটা, আর একটা ইসরায়েলি রাষ্ট্র হবে। ফিলিস্তিনি রাষ্ট্র কতটুকুতে হবে? 67 সাল পর্যন্ত যত জমি দখল করে ফেলেছে ব্রিটিশরা, ধরেন 1916 সাল থেকে দখল করে যেটা ইসরায়েলকে দিয়েছে, 1948 সালের পর থেকে ইসরায়েল যেগুলো দখল করেছে এগুলো সব ইসরায়েলকে দেয়া হবে। আর ইসরায়েল এরপর যা দখল করেছে সেটা ফিলিস্তিনিকে দিয়ে দিতে হবে। যে 67 সালের আগ পর্যন্ত যেটা ছিল এটা ফিলিস্তিন থাকবে, আর দখল করাটুকু ইসরায়েলকে দিয়ে দুইটা স্বাধীন রাষ্ট্র হবে। এবং বাইতুল মোকাদ্দাস যেটা আছে পূর্ব জেরুজালেম হচ্ছে ফিলিস্তিনের মানচিত্রের রাজধানী হবে। এবং আরব বিশ্ব মোটামুটি সৌদি আরবের নেতৃত্বে যে একটা শান্তি ফর্মুলা দেওয়া হয়েছিল এটা মেনে নিয়েছে। কিন্তু এখন অবস্থাটা এমন গড়িয়েছে যে যে জায়গাগুলোতে ফিলিস্তিন রাষ্ট্র হওয়ার কথা এগুলোর অলমোস্ট সকল জমি সেটেলমেন্ট করে ফেলা হয়েছে, মানে ইহুদি বসতি গড়ে ফেলা হয়েছে। আপনি যদি টোটাল ম্যাপটা এখন দেখেন, এখানে টোটাল ইসরায়েল রাষ্ট্রের ভিতরে আপনি দেখবেন যে একটা উপজেলা হচ্ছে ফিলিস্তিনি, একটা পৌরসভা হচ্ছে ফিলিস্তিনি, দুইটা ইউনিয়ন হচ্ছে ফিলিস্তিনি, চারটা গ্রাম হচ্ছে ফিলিস্তিনি। এইভাবে ম্যাপিংটা করে ফেলেছে, রিসেটেলমেন্ট ম্যাপিং, যে এখানে আর কখনো স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র হওয়া সম্ভব না। এটা হলো বাস্তবতা।
তারা কি করতে চায়? ইসরায়েল এবং আমেরিকা চায় যে এই যে গাজার যত মানুষ আছে এদেরকে সানাই উপত্যকা যেটাকে বলে, যে গাজার বর্ডার হচ্ছে মিশরের সাথে, এটা বিশাল একটা ভূখণ্ড, প্রায় 30-35 হাজার স্কোয়ার মাইল, এইখানে তাদেরকে রিঅর্গানাইজ করে রিসেটেল করে দেবে। এবং মিশরকে অলরেডি প্রস্তাব দেওয়া হয়েছে আমেরিকা এবং ইসরায়েলের পক্ষ থেকে যে তাদের যত লোন আছে তাদের লোন পরিশোধ করে দেওয়া হবে। এখানে এই ফিলিস্তিনের যারা বসতি আছে এটা করতে যত খরচ হবে পুরোটা তারা করে দেবে, কিন্তু এই গাজার অংশটুকু পুরো ইসরায়েলের ভিতরে একীভূত করে ফেলবে। পশ্চিম তীরে যে জনবসতি আছে, পশ্চিম তীরের জনবসতিকে তারা জর্ডানে দিয়ে দিতে চায়, যে জর্ডানকে তারা টাকা পয়সা দিবে টিবে এই বাস্তবতায়, তাহলে তারা পুরো ভূখণ্ডটা ইসরায়েল করে ফেলতে পারবে। এটা হলো তাদের প্ল্যান।